ওয়াও, হ্যাঁ হাতে একটা নেও দেখি।
ও মোর সদা কইতে কইতে তো গাছ উঠে গেছি। ওই যে ওই যে ওই যে ওই যে আওয়াল গাঙ্গের সদাগর না কাওয়াইলা দুধের সন, না কাওয়াইলা নারকেল বাঙ্গা পানি, ও মোর সদাগর তোর সাথে আমি বাণিজ্যে যাব।
ওরে বাপ রে।
ইরো নদীর কিরদন মাঝে মাঝে বালুর সন, গহীন দেখা আইলাম বাবে, ও মোর সদাগর তোর সাথে আমি বাণিজ্যে যাব। ও মোর সদাগর তোর সাথে আমি বাণিজ্যে যাব। ভাই গান কইতে কইতে তো গাছ উঠে গেছি। ধরেন এই যে কেরফাটা খাইয়া দেন তো কি অবস্থা আল্লাহ না বলে।
আহ আমাদের আব্দুর রহমান ভাই হচ্ছে কেওড়া পারতেছে এখন, সে গাছে উঠে গেছে গান গাইতে গাইতে, এই কেওড়া ফল পারতেছে।
এই যে
টেস্ট কেমন রহমান ভাই? জোস।
অসাধারণ টেস্ট ভাই, এই কেরোয়াটার গোস্ত আছে অনেক, বুঝছেন তো। সোহান ভাই রাকিব ভাই বলছে যে আমরা কখনো কেরফা রান্দা খাই নাই, এই জন্য আমি কেরফাটা পারতে উঠছি গাছে, অনেকগুলো কেরফা নিমু, জাল দিয়ে খাওয়ামু, ওই পর্বটা থাকবো সেই স্বাদ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ টক, খুব টক। ঠিক আছে ভাই,
পারেন কয়েকটা ইয়া পাইরা ফেলান, থুকনে থুকনে ধরে আছে বাবা অনেক।
আপনি নিবেন
হ্যাঁ
ভাই? এই গাছগুলো অনেক নরম, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ
এই গাছগুলো অনেক নরম হয়ে থাকে। এই যে দেখেন,
হরিণের
এই যে এগুলা অনেক কেরফা, বুঝছেন
হরিণেরও খুব পছন্দ এই কেওড়া, হরিণও কেওড়া খায়।
গরু খা, গরু খা, ছাগল খা, মাইনের খা, সবাই খায়।
হ্যাঁ সবাই খায়। এই জঙ্গলে জঙ্গলে হরিণ থাকে প্রচুর, সে হরিণও এরকম খায়।
ওই ওই চিনি দিয়ে রাঁধি খাওয়া আমাকে খুব খুব মজা হবে।
চিনি দিয়ে
হ্যাঁ, চিনি দিয়ে ভাত করলে আমি খুব মজা হয়ে।
আর লাগবো আর লাগবো না,
ভাই। অলরেডি ডাইয়ার কামড় কয়েকটা খাইছি, বুঝছেন।
নেমে যান নেমে যান, বললে কামড় কামড় দিব না, বললে কামড় দিব।
এই যে এই যে দেখেন গায়ের মধ্যে মানে দুই তিনশো কামড়ে রয়েছে।
হ্যাঁ নেমে যান নেমে যান নেমে যান নেমে যান, আর লাগবে না, পরে আবার অসুস্থ হয়ে পড়বেন। পিঁপড়ে কামড় দিছে না?
আরে ভাই এই যে এই যে দেখেন কি অবস্থা, এই যে সতর্ক না থাকলে যা হয় আর কি, বুঝছেন।
এ রে, রহমান ভাই হলো গাছে উঠছে এই কেওড়া পাড়ার জন্য, তারপরে হলো পিঁপড়া, লাল পিঁপড়া, কালা সানা কালো পিঁপড়া, সেই পরিমাণে কামড় দিছে।
হ্যাঁ এই পুরো হ্যাঁ সব ওই যে বুইলা গেছে ভাই, জ্বর আইব জ্বর আইব।
এসব গাছে কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়া থাকে।
এই সতর্ক, এই যে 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 এই যে দেখছেন, এই
আরে ভাই একটু দেখাই, দেখি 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 কই
এগুলো হচ্ছে
যে
গেল।
বিদে বিদে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ফুস করতে আছে কাড়া।
ওরে বাপরে, সেই সেই
এডি এডি হলো যে কামড় দিলে বিষ।
এই
ও অনেকগুলা পাড়া হয়েছে না? গরু খাই খাই লিব, গরু চলে আইছে। অনেকগুলা পাড়া হয়েছে।
টাং টাং টুং করে
রহমান ভাইকে জাস্ট বলেছিলাম যে আমরা কখনো কেওড়া ফল খাইনি, আর তখনই সে গাছে উঠে গেছে, গাছ থেকে কেওড়া পেরেছে এবং রাতে আমাদেরকে রান্না করে কেওড়া ফল খাওয়াবে।
ভিডিও সব করিয়া দিতে হবে, নাহলে তো মনে হয়।
কি ছোট ভাইরা কি নিয়ে আসছো এগুলা? কাঁকড়া? ও দেখি একটু দেখো দি কি কাঁকড়া।
একদিনে কি পরিমাণ কাঁকড়া পাও?
ওয়াও, ও ভালো বড় তো কাঁকড়া। হ্যাঁ
হাতে নাও, হাতে নাও।
দেখি, হ্যাঁ হাতে একটা নেও দেখি। ও দারুণ।
অনেক বড়
বড় বড়।
এগুলা বিক্রি করো তোমরা নাকি? কত করে বিক্রি করো?
এটা কেজি কত বিক্রি করো? কেজি না পিস হিসাবে?
কেজি।
কেজি দুশো টাকা, দুশো টাকা।
কেজি কত করে বিক্রি করো? হ্যাঁ, দুইশো টাকা কেজি।
দুইশো।
এক কেজিতে কত পিস পড়ে?
দারুণ। তোমার দিও কাঁকড়া না? কি কিভাবে ধরো কাঁকড়া, কিভাবে ধরো?
বড় হইলে দুটা তিনটা করে, আর
হ্যাঁ
দুইটা তিনটা।
বড় হইলে দুটা তিনটা করে, ছোট হইলে চারটা পাঁচটা করে।
এই যে ওরা এই যে
দেখি তো তোমার গুলি দেখি কাঁকড়া,
কি ধরো কিভাবে একটু
এই যে এনে দেখ দেখ এই শর্ট লয়ে নইলে
একটা হাতে নাও দি। এগুলা
হিউজ পরিমাণে কাঁকড়া, বড় বড়।
ভালো কাঁকড়া। কিভাবে ধরো একটু আসো তো দেখি কি।
তিনে জনে কিন্তু ভালো কেরকা পাইছে, বুঝছেন ভাই, তিনে জনে ভালো
হ্যাঁ
এই যে এইটারে তোমরা কি বলো যেটা দিয়ে কাঁকড়া ধরো?
কেরকা পাইছে।
বেশি
এই শিক দিয়ে কাঁকড়া ধরে এই তিনজন। প্রতিদিনে তোমরা এই যে এক একজনে কত কেজি করে কাঁকড়া পাও?
এ দুই কেজি তিন কেজি।
দুই তিন কেজি কাঁকড়া পাও না?
দুই কেজি তিন কেজি কাঁকড়া পাও, পাঁচ কেজি ছয় কেজি আট কেজিও পাও,
পাঁচ কেজি, ছয় কেজি, আট কেজি, দশ কেজি এরকম। হম, দশ কেজি হয়।
দশ কেজিও পাওয়া যায়, পনেরো কেজি পাওয়া যায়।
দশ কেজিও পাওয়া যায়।
বড় বড় নিচে
হিউজ পরিমাণ কাঁকড়া। আচ্ছা, এটা এটা তোমরা কোথায়
কোন থেকে ধরো এগুলা?
এই বাগানের থেকে
বিক্রি করো?
হুম
বাগান থেকে এদিক থেকে
আনন্দ বাজার।
ঢালচরে নিয়ে বিক্রি করো।
জি,
আচ্ছা, এখন এই যে ধরার পরে
ধরো কি বাগান থেকে?
হ্যাঁ চলেন দেখ,
এটা কতদিন জীবিত থাকবো?
এটা
এই চলো তোমরা দেখাও।
অনেক দিনে জীবিত থাকবে।
অনেক দিন।
তো ছোট ভাইরা এখানে দেখি বাগানের ভিতর থেকে কাঁকড়া ধরতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে কাঁকড়া ধরে ওরা। অভিনব পদ্ধতিতে এরা কাঁকড়া ধরে এই জঙ্গল থেকে। ওরা তো ভালো হাঁটতে পারে, এটা হাঁটতে পারতেছি না।
পাইছো? হ্যাঁ,
তখন শব্দ হইতে আছে
টন টন শব্দ মানে?
যে কেরকাটা থাকার কারণে যে টল টল করে ওটা শোলে শব্দটা পাওয়া যায়।
ও, এটা দিয়ে ওই যে গুতা দেয় না?
হ্যাঁ, এটা অনেক টেকনিক করবো, ভিডিওটা তুলে নেন।
খুব অভিনব পদ্ধতিতে কাঁকড়া ধরতেছে, তাও এই জঙ্গল থেকে। এখানে জোয়ারের জোয়ারের পানি ওঠে না?
হ্যাঁ হ্যাঁ,
তো জোয়ারের পানি এখানে উঠলেই কাঁকড়াগুলো হচ্ছে, এগুলো কাঁকড়ার বাসা না? সে একটা দারুণ পদ্ধতি।
এটা ডুবা তো বুঝছেন, ডুবা থাকার কারণে এটা টানতে কষ্ট হয়ে যায়, আর যদি পানিটা না থাকতো তাহলে অনেক সহজে বাইর করতে পারতো।
হুম হুম, এটা কি উপরের দিকে উঠে আসবে না?
ওই যে হুকটা আছে না বেঁকা, বেঁকাতে টেনে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা চালাচ্ছে কাঁকড়া ধরার জন্য। করছে নাকি? ও ওয়াও
একটা ঠ্যাং ভেঙে গেছে ভাই,
ওয়াও, দারুণ পদ্ধতি, অসাধারণ।
একটা ঠ্যাং ছাড়িয়ে
আমি জাস্ট ইয়ে হয়ে গেলাম। দেখ কাঁকড়াটা হাতে নাও, হাতে নাও, হাতে নাও। Good, very good. কত বড় একটা কাঁকড়া ধরছে, জাস্ট একটু দেখুন। এটাকে বেঁধে ফেলতেছে আবার। দারুণ পদ্ধতি। আসলে দ্বীপ অঞ্চল, চর অঞ্চলের মানুষরা এভাবেই কাঁকড়া শিকার করে থাকে। ভোলার এই চরকুকরিমুকরি এবং ঢালচরের অসংখ্য ছেলেমেয়েরা এভাবে কাঁকড়া শিকার করে, এরপর এগুলোকে বিক্রি করে। কাঁকড়া কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা যারা কাঁকড়া খেয়েছেন অবশ্যই জানেন। বাংলাদেশ আসলে অনেক সুন্দর, যদি আপনারা সেগুলো ঘুরে দেখতে পারেন। বাংলাদেশের উপকূলে এরকম অসংখ্য সুন্দর জায়গা আছে। আমাদের সফর শেষ, এই পাশে জঙ্গল হাইকিং শেষ করে আমরা এখন নৌকাতে নদী পার হয়ে তারপরে ওই পাশে যাব।
ওই পার যাবেন ভাই পাঁচশো, জনপ্রতি পাঁচশো।
হ্যাঁ আরে মেয়ে পাঁচশো কিসের পাঁচশো? হ্যাঁ ওইটা গেছি। কেউ নৌকা পিছের দিকে দেখা,
ওঠেন ওঠেন।
রাকিব ভাই হলো নৌকা চালাইতেছে, বাহ চমৎকার।
সুজন মাঝি, আয় সুজন মাঝি ঘুরিয়ে দিছে নৌকা, আয় খাইছে তো, বাবাটা হয় না ভাই,
হাই হাই, এমন করলেন কা?
আমি তো বাইতে পারি না
দৌড়। ও
সুজন মাঝি দিছে ঘুরিয়া।
ছোট একটি খাল, এই খাল পার হয়ে আমরা ওই পাশে যাব। এ পাশে জঙ্গলে অনেক সময় ছিলাম, সেই সকালে বের হয়েছি জঙ্গলে, মাত্র জঙ্গল থেকে বের হয়ে আসছি।
এই সুজন মাঝি ঠিক আছে, হ্যাঁ একদম ঠিক মতন দিছে সুজন মাঝি ভাই।
ভাই।
ঠিক আছে,
আগে ছোটকালে বোঝেন, খালে নৌকা পাইলে নৌকা বাইতাম, খালি নৌকা ঘোর তো সকার মতন।
চলে আসছি চলে আসছি, নেমে যাব।
আমার জুতার মোবাইল নেন ভাই, মোবাইলটা নেন।
দারুণ দারুণ সময় কাটালাম আব্দুর রহমান ভাইয়ের সাথে। সারাদিন জঙ্গলে ট্রেকিং করে খুবই ক্লান্ত, আর রহমান ভাই আমাদেরকে তার মহিষের দুধের অথেন্টিক দধি খেতে দিছে, যেটা খুবই সুস্বাদু। খুব ভালো লাগতেছে আসলে। আর এটা একদম অথেন্টিক। এটা মুখে দেওয়ার পরে দুধ দইয়ের উপরে যে ক্রিম পড়ে, ক্রিমটা একদম টার্গের ভিতরে লেগে যায়, মনে হয় যেন কোনো ওই যে কি বলে দুধের উপরে যে অয়েলের মতো তেলের মতো পরে ঘি, ওই একদম ঘি অরিজিনাল একদম। আমার কখনো নিউজিল্যান্ড বা সুইজারল্যান্ডে যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু বাংলাদেশের উপকূলে আসলে এরকম সুন্দর বনভূমির উপরে যখন ভেড়া মহিষ ঘাস খায় তখন দেখতে কিন্তু দারুণ লাগে। আর যখন সবুজ প্রকৃতির মাঝে আসি তখন একটা প্রশান্তি অনুভূতি হয়। যাই হোক, উপকূল নিয়ে আরও অনেক গল্প থাকছে পরবর্তী পর্বে। বিদায় নিচ্ছি পূর্ব ঢালচর থেকে।